প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ওয়াটার প্রাইস সেল এই চ্যানেলটি, বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি এই ড্রোনটি সার্ভিসিং করব। এই ড্রোনটি একটা ছোট বাচ্চা পাঠাইছে, অনেক দূর থেকে পাঠাইছে। ড্রোনটার সমস্যা হচ্ছে এই দুটা পাখা ঘুরে না। এই ড্রোনটা কিন্তু এই এটার মডেলটা হচ্ছে এফ একশো নব্বই, F one nine zero, F একশো নব্বই। এই ড্রোনটা কিন্তু আমি সর্বপ্রথম বাংলাদেশে কিন্তু আমি ইনপুট করছি এই মডেলটা। এই মডেলটা কিন্তু আমি সর্বপ্রথম বাংলাদেশে ইনপুট করছিলাম। এখন এই প্রোডাক্টগুলো এখন তুলি না এই কারণে যে এই প্রোডাক্টগুলোর এখন একটু চাহিদা কম, তবে প্রোডাক্টটা মোটামুটি ভালো। আরেকটা কারণে আমি প্রোডাক্টটা কালেকশন করি না, যে এই প্রোডাক্টটার এই যে অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল না। এখন হয়তো বা হইতে পারে অ্যাভেলেবেল, কিন্তু আমি যখন এটা নিয়ে আসছিলাম তখন এটার কোনো পার্টসই ছিল না। অনেক ড্রোন সার্ভিসিংয়ের জন্য আমাকে নতুন ড্রোন খুলে খুলে সাপোর্ট দেওয়া লাগছে। তবে এখন ইদানিং দেখা যাচ্ছে যে এগুলোর পার্টস পাওয়া যাচ্ছে সীমিত আকারে, আমার কাছে আছে। এখন বর্তমান এই ড্রোনগুলোর প্রত্যেকটা পার্টসই এখন আমার কাছে ইনশাল্লাহ আছে। তো আমি বলবো যারা এই সমস্ত ড্রোন যারা কিনতে চান বাচ্চাদের জন্য, বা এই ড্রোন মানে এরকম প্রাইজে যারা নিতে চান, আমি এখন আপনাদেরকে বলবো, যেহেতু এখন আপডেট হয়েছে অনেক অনেক কিছুই, তো আপনাদেরকে বলবো যে আপনারা এই মডেলটা না নিয়ে আমার কাছে এর চাইতে আরও আপডেট ভার্সন আছে, ভালো কোয়ালিটিও ভালো, ওগুলো পার্টস অ্যাভেলেবেল আছে, ওগুলো আপনারা নিতে পারেন। এবং এগুলোর ব্যাটারির চাইতে ওগুলোর ব্যাটারি এমএচ যেটা এমএচ মানে অ্যাম্পিয়ার যেটা বলা হয়, এটাও অনেক বেশি কোয়ালিটি ফুল, এটার চাইতে দূরত্বও যায় এই আর কি। তো এখন এটা আপনাদের ব্যাপার। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি এটা আপনাদেরকে দেখাই, যদিও ভিডিওটি একটু বড় হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই যে হচ্ছে ড্রোনটা অন করছি, এটা যে আট জিবি লাইট ইউজ করছে, এই একটাই মানে প্লাস পয়েন্ট, ভালো লাগে এটার জন্যই। এই যে আমি ড্রোনটাকে অন করলাম, দেখেন এই যে এখন আবার এটা আবার ঘুরছে না, এই যে এখন এটা ঘুরতেছে, হাত দিয়ে ঘোরা দিলে ঘুরতেছে। তো এটা এটা হচ্ছে মোটরের সমস্যার কারণে, মোটর দুর্বল হয়ে গেলে এই সমস্যাটা হয়। দেখেন এখন এই দুটো পাখা ঘুরতেছে, কিন্তু এই দুটা ঘুরতেছে না। হ্যাঁ, তো এখন আমি এই দুটা ড্রোনটাকে এখন খুলবো, খোলার পরে এটাকে সার্ভিসিং করব। আপনাদেরকে পুরো লাইভে রেখে আমি ভিডিওটা সার্ভিসিং করার চেষ্টা করব, আপনারা দেখেন, কেউ টাইনা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না।
তবে ছোট বাচ্চাদেরকে কেন্দ্র করে যদি আপনারা এই ড্রোনটা কেনেন তাহলে আমি মনে করবো যে ঠিক আছে। তবে এখন এই ড্রোনগুলো না নেওয়াটাই আমি মনে করি ভালো, কেন এই ড্রোনগুলোর এখন আর তেমন একটা চাহিদা নাই। এর চাইতে আপডেট ভার্সন আমার কাছে যেটা আছে ডিজে থ্রি, এটা এটার চাহিদা ভালোই আছে, এগুলো নিতে পারেন। আর এগুলো পার্টস অ্যাভেলেবেল আছে, ব্যাটারি ট্যাটারি আছে, ব্যাটারি, পিনিয়াম, গিয়ার, মোটর সব কিছুই আছে আমার কাছে বর্তমানে, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। ডিজে থ্রি নতুন আপডেট ভার্সন আসছে, ঠিক আছে, ওগুলো নিতে পারেন। আসলে ড্রোন তো সব মানে চায়না তো বিজনেস করে অন্যভাবে, তো ড্রোন সবই এক আছে, কিন্তু কিছু সিস্টেমগুলো ওরা চেঞ্জ করে, হুম করে এটাকে আপডেট করে, একটু ডিস্টেন্সটা একটু বাড়ায় বা ক্যামেরার কোয়ালিটিটা একটু বাড়ায় বা ব্যাটারিটার কোয়ালিটিটা একটু বাড়ায়, এরকম আর কি ভালো করে। হুম তবে আপনারা ড্রোন কিনলে যাচাই বাছাই করে ড্রোন কেনাটাই ভালো হবে আমি মনে করি। এটা হচ্ছে ক্যামেরা, এটা পণ্ডিতি করছে। আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা যারা এই সমস্ত ড্রোন সম্পর্কে অভিজ্ঞতা নাই, আইডিয়া নাই, আপনারা ছোট একটা সমস্যাটাকে অনেক বড় করেন, ঠিক আছে, অনেক বড় করেন। দেন আমার কাছে যখন আসেন, নিয়ে আসেন নিয়ে, তখন আপনাদের মানে ওই কষ্ট হয়, ভাই এত টাকা, এই সমস্যা সেই সমস্যা, বিভিন্ন রকম কথাবার্তা বলেন। তো আপনারাই তো সমস্যাটা বাড়ান বলেন, এখানে আমার কি করার? এই যে ড্রোনটা কাজ করছে আজারা, হ্যাঁ, এটার যে কি অবস্থা আল্লাহই জানে। যারা ড্রোন সম্পর্কে অভিজ্ঞতা নাই, টোটালি অভিজ্ঞতা নাই, মনে করে অনেক আছে এ যে মোটর চেঞ্জ করতে পারি, আমি মনে হয় একজন ইঞ্জিনিয়ার হয়ে গেলাম, আমি একজন ড্রোন সার্ভিসিং ম্যান হয়ে গেলাম। আর ওদেরকে যে কাস্টমার কি করে, ড্রোন দেয়, দিয়া লাস্টে নষ্ট করে ফেলায়। এগুলো করতে যাবেন না। এরকম ঢাকায় অ্যাভেলেবেল এরকম আছে যারা ওই মোবাইল সার্ভিসিং করে, এগুলো এদের এইসবের প্রতি জ্ঞান নাই, হাজার একটা ভুলভাল কথাবার্তা বলে, ভুলভাল সলিউশন দেয়। আবার অনেকে দেখা যাচ্ছে ড্রোন সেল করে, ওরাও দেখা যাচ্ছে যে ওই মোটর টটর চেঞ্জ করে, অনেকে বলতে পারে না কোনটা কোন ডিভাইসের নাম। এগুলো করতে যাবেন না, হ্যাঁ, কেননা এই যে কোন মোটরের জায়গায় কোন মোটর পিনিয়াম ঢুকায় রেখে দিছে, এটা তো এই ড্রোনের মোটর না, দ্বিতীয়ত এটা হচ্ছে এটা পিনিয়াম না, এটারও এই গিয়ার এটারও না। আচ্ছা এটা গেল, এটা তো নষ্ট হয়ে গেছে, এটা বাদ, এটা চলবে না।
আবার চুল টুল ঢুকায় একাকার অবস্থায়, যে দেখা যাচ্ছে কি এই যে চুল প্যাঁচায় ট্যাচায় একাকার অবস্থা। ভিডিওটা একটু বড় হলেও আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখেন কি করে রেখে দিছে কাস্টমার, এগুলো থেকে শিখার বোঝার আছে। অনেকে বলে ভাইয়া আমি তো এখানে এই মোটরের দাম এই কয় টাকা দিছি, ওই সেই কয় টাকা দিছি। ভাই মোটর হইলেই হবে না, ড্রোনের মোটর আলাদা আর হচ্ছে ড্রোন তৈরি করার মোটর আলাদা। আপনারা যেগুলো দেখেন বাজারে এগুলো হচ্ছে ড্রোন তৈরি করার মোটর। এই যে দেখেন এটাও তাই করছে। এটা এই ড্রোনের মডেলের মোটর না, এবং এই যে গিয়ারটা লাগাইছে এটাও গিয়ার নাই এই মডেলের। এগুলো ব্যাপার স্যাপার আছে, আপনারা না বুঝে না জেনে শুনে এই কাজগুলো কেন করতে যান, কিসের জন্য করেন আমি বুঝি না। এগুলো কি এই ড্রোনের মোটর না, আবার এই যে এই যে গিয়ারটা, এই এগুলোও গিয়ার না, তাহলে এটা কিভাবে কি হবে বলেন? এই যে এগুলো সব নষ্ট করে লাগছে। এখন তো এটা একটা মোটামুটি ভালো টাকায় খরচা যাবে, যেটা একটা ড্রোনই কিনা যাবে। আর আরেকটা কথা, অনেকে জানেন কি না, আমার আমার চ্যানেলে অনেকে নতুন আছেন, তাদেরকে আমি বলি, দেখেন একটা ড্রোনের চাইতে কিন্তু ড্রোনের অ্যাক্সেসরিজের দামটা মানে মোটামুটি বেশি, ড্রোনের অ্যাক্সেসরিজ কিন্তু মোটামুটি বেশি। তো অনেকে আমার কাছ থেকে পার্টস কিনতে গেলে দাম শুনলে মনে হয় যে দাঁতে লেগে যান, দাঁতে লাগার কিছু নাই, ঠিক আছে, দাঁতে লাগার কোনো কিছু নাই। কেন ড্রোনের পার্টসের দাম অতিরিক্ত বেশি, এটা আমাদেরকে চায়না থেকে আনতে হয়। চায়না থেকে আনতে গেলে বহু টাকার একটা খরচ ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, যেহেতু এগুলো আমরা প্লেনে নিয়ে আসি, অনেক টাকা খরচ আছে, বোঝা গেছে? তো সেই খরচটাকে আমরা সব কিছু ক্যালকুলেশন করে হিসাব নিকাশ করে আমরা একটা জিনিসের পার্টসের দামটা ফালাই, বোঝা গেছে? আর এগুলো পার্টস তো অ্যাভেলেবেল না, আর অ্যাভেলেবেল সেলও হয় না, আয়না টাকা আটকায় রাখা, বোঝা গেছে? তো এখন আমি কাস্টমার সাথে এটা কথা বলবো, কথা বলে যদি সে এত সে যে টাকাটা খরচ হবে ওই টাকাতে যদি সে কাজটা করতে চায় তাহলে কাজটা করব, আর না হলে কাস্টমারকে এটা ব্যাক দিয়ে দিব, ঠিক আছে? আপনারা অবশ্যই অবশ্যই এরকম পণ্ডিতি করতে যাবেন না কোথাও কোনো জায়গায় না, এবং সবার কাছে ড্রোন সার্ভিসিং করতে দিবেন না, বোঝা গেছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রবলেম থাকলে আমার স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি, সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি, এবং আমরা যে ড্রোনগুলো বিক্রি করি ওই ড্রোনগুলোতে আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি দিই, যেটা কেউ দেয় না। এবং আমাদের কাছে ড্রোনের সকল পার্টস মোটামুটি আছে, পাওয়া যায়। তো যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।